হাই গাইস, দেখতে পাচ্ছ আগের ভিডিওটা একটু সমস্যা ছিল বলে ওই জন্য মানে ডিলিট করে দিয়ে ফের নতুন করে ভিডিও বানাচ্ছি। এখন এই বাবুর জন্য এখন বিদেশি যাওয়া হচ্ছে। এই বাবু মাঝখানে দাঁত নেই, এখন দাঁত এখন মানে লাগাতে চলেছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, অনেক কষ্ট করে এই ঠান্ডা ভিডিও বানাচ্ছি। দেখতে পাচ্ছ, এই দেখো এই জায়গাটা দেখতে পাচ্ছ কত সুন্দর। কিছু বল, কিছু বল।
আমি ডাল লাগাচ্ছি, সবাই আমার জন্য আশীর্বাদ করবেন যাতে দাঁতটা যেন লাগানো হয়ে যায়, যেন আমার বিয়েটা যেন হয়। তো তুমি কিছু বলো দাদা,
আর ছাবালটা মানে অনেক জায়গাতে মেয়ে দেখতে আসছে শুধু দাঁতের জন্য, কোনো মেয়ে ওকে বিয়ে করতে চাইছেন না। যদি কেউ ভিডিওটা কোনো মেয়ে ছেলে দেখে থাকো, এনার জন্য একটা ভালো একটা মেয়ে দেখো, হ্যাঁ কমেন্ট করে জানিয়ে দেবেন।
কমেন্ট করে জানাবেন।
আর একটু সাবস্ক্রাইব একটু প্লিজ করে দিও। অনেক কষ্ট করে তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি, ঠিক আছে। আর দেখতে পাচ্ছ এই যে এলাকাটা কত সুন্দর বলো তো, গাছপালা চারদিকে গাছপালা দেখতে পাচ্ছ। এই দেখো, আর আমাদের এদিকে রাস্তা প্রচণ্ড খারাপ, দেখতে পাচ্ছ বন্ধুরা, প্রচণ্ড রাস্তা খারাপ। আর আর আমাদের এদিকে প্রচণ্ড ঠান্ডা পড়েছে। এই যে ভিডিও করছি বলে মুখে দিচ্ছি না, এটা মুখে দেবো একটু, ভিডিওটা করার পরে মুখে দেবো, ঠিক আছে। আর বন্ধুরা যদি আর আমাদের এই যে গঙ্গাসাগরে যেই মেলাটা হয় সেই মেলাটা আমাদের ঘরের কাছে হচ্ছে, আর বেশি বাকি নেই, এই বাংলায় এক তারিখে মেলা, ঠিক আছে, তো হবে।
আমাদের ঘরের ধারে মেলা আছে, চলে আসতে বলবে তার।
যদি কেউ আসতে চাও প্লিজ আমাকে কমেন্ট করে সবাই জানাবে কোন জায়গাতে বলছো, ঠিক আছে। ঠিকানা বলে দেবো, সেরকম ঠিকানাতে আসবে। দেখতে পাচ্ছ এলাকাটা কত সুন্দর, অনেক মেয়ে ছেলে আসতো, মানে
সময় পেলে একদিন আসবে, আমাদের এলাকায় ঘুরে যাবে, খুব সুন্দর এলাকা, কিন্তু রাস্তা একটু খারাপ।
রাস্তা খারাপ কী হয়েছে, মেয়েদের সমান হয়ে যাবে, ও সমান করে তোমার তোলায়, ও চিন্তা করে, ও চিন্তা করা মানে বেকার।
হ্যাঁ,
আবার কি ঠান্ডা পড়া পড়ছে, প্রচুর ঠান্ডা পড়ছে, একটু অপেক্ষা করো, তোমাদের ভালো কিছু জিনিস আমার দেখাতে চলেছি। এখন তো সবে শুরু হয়েছে, শেষ পর্যন্ত অবশ্যই দেখতে পাবে।
চারিদিকে ঠান্ডা হাওয়া। আমরা এখন যাবো কোথায়? দাঁত লাগাতে।
এখন বাবুর জন্য দাঁত লাগাতে আছি, এখন একটু মানে কেল্লায় যাবো, কেল্লায় দেখে ঘুরে ব্রিজে যাবো, ব্রিজ থেকে বাবু ডাক্তারখানা যাবো।
আমি একটা আমি কিছু আমরা আমার আমার কবিতা বলবো কি বলবো?
হ্যাঁ বলো।
আম পাতা জোড়া জোড়া, মারবো চাবুক চোরা চোরা, ওরে বিবিরা সরে দাঁড়া, আইছে আমার পাগলা ঘোড়া, পাগলা ঘোড়া কেঁপেছে, সাহেব খাই বিস্কুট, ম্যাম বলে ভেরি গুড।
হ্যাঁ
কেমন হলো?
আমি একটা কবিতা বলবো।
আচ্ছা বলো।
হ্যাঁ।
ইচিং মিচিং চামে চিচিং চামে কাটা মতন ধরে মতন ধরে হাঁড়ি করি দরে বসে চার করি চাঁদ তুলতে হলো বেলা ভাত খেয়েছে দুপুরের বেলা ভাতে বললো মা আছি কোথা নিয়ে যা আছি কোথা লোলো মমতা শেখ শিয়ালের মাথা। আচ্ছা হ্যাঁ বলো।
আমরা বলবো ইচিং মিচিং জিদিন ফাঁক পদ্মা হচ্ছে উড়ে যা, তোর চোখে আছে ভয় বুকে নাই পাটা, তোকে কালাই ফেলে গান মারবো পনেরো ছেলে।
এটা কবিতা বলি শোনো। ফুলের সাথী প্রজাপতি, আগের সাথী তারা, কষ্টের সাথী বা ছাড়া আবার কারা।
আমার মুখের ভাষা একটু খারাপ, কেউ কিছু মনে করবেন না দয়া করে।
দেখতে পাচ্ছ বন্ধুরা, এই ছাবালটা খুব বাজে ছেলে, শুধু মুখের ভাষা ছাড়া অন্য কিছু জানে না,
আমি একটু বাজে ছেলে, আমার মামার মুখের চাবি মারা চাবি মারা থাকে না সব সময়।
বুঝলে?
আমার মুখের কোনো লাস্টেই নেই, যেখানে সেখানে ঝেড়ে চলে যায়।
আর দেখতে পাচ্ছি এলাকাটা কত সুন্দর লাগছে বলো তো, কি সুন্দর লাগছে।
আমার এলাকায় সব বউ পাগলা, আমার সবাই সব বউ জড়িয়ে শুয়ে আছে, কি আরাম লাগিয়ে।
কিন্তু আমাদের
আর আমরা সিঙ্গেল, আমাদের দাদা দিনে বের হচ্ছে না,
কিন্তু ও দাঁত নেই, আমার দেখতে খারাপ, আমাদের মেয়ে উঠছে না।
অনেক খারাপ। তারা গরিবের ছেলে।
ঠিক আছে, আসছি, ভালো থেকো সবাই।